কিছু কষ্ট এমন হয় যা মানুষকে ভেঙে ফেলার জন্য না, বদলে দেওয়ার জন্য আসে। আর সেই বদলটা এমন হয় যেখান থেকে আর ফেরা যায় না। সে আগের মতো থাকে না। হয়তো বাইরের হাসিটা থাকে, কিন্তু ভেতরের মানুষটা মরে যায় এক এক করে। হৃদয়ের সব নরম কোমল অনুভূতিগুলো একসময় শক্ত নির্মর্ম হয়ে যায়। যাকে একদিন ভেবেছিলাম নিজের সব কিছু, যার নাম ছিল প্রতিদিনের প্রার্থনায়, তার গুরুত্বও একদিন হারিয়ে যায় অপেক্ষা করতে করতে, অভিমানে ডুবে যেতে যেতে। একসময় মনে হয় এসবের আর কোনো মানে নেই, কারণ যার জন্য কষ্ট সে তো অনুভবই করে না। একদিন মানুষ ঠিকই শিখে যায়, ভালোবাসা একতরফা হলেও সেটা অনুভূতি নয়, সেটা বোকার মতো বেঁচে থাকা। বাঁচতে হলে নিজেকে শক্ত করে তুলতে হয়, চোখের জল আটকে রাখতে হয়, আর অনুভূতির আঘাতে হৃদয় হয়ে যায় এক টুকরো পাথর। হ্যাঁ, সেই হৃদয় আর কখনো নরম হয় না, না ফিরে আসে আগের বিশ্বাস, না জাগে নতুন অনুভব। সবকিছু হয়ে যায় নিষ্প্রাণ, নির্বিকার, নিঃশব্দ। তখন নিজের জীবন চলে নিজের মতো করে, না কারোর জন্য থামে, না আর কারো আশায় জেগে থাকে। কারণ মানুষ শিখে যায়, ভালোবাসায় বরাবর ভেঙে পড়ার চেয়ে শক্ত হয়ে একা বাঁচা অনেক ভালো।